Hello friends, Camelia's Travel Memories আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আমাদের শান্তিনিকেতন ভ্রমণের ট্রাভেল মেমোরিজ আপনাদের সাথে শেয়ার করব। আমি, বাবা, মা তিনজনে শান্তিনিকেতন ভ্রমণে গিয়েছিলাম। একটা টোটো রিজার্ভ করে শান্তিনিকেতন সাইট সিন করি। এখন আমরা প্রথমেই এসেছি কোপাই নদী দেখতে। খুব সুন্দর এই জায়গাটি। দূরে কোপাই নদীর ওপরে ব্রিজ। শরৎকালে আসলে এখানে কাশফুলে ভরা থাকে। আমরা যখন গেছিলাম তখনও কাশফুল ছিল। দূরে লক্ষ্য করলে দেখতে পাবেন কয়েকজন কাশফুল সংগ্রহ করছেন। আমি খুবই আনন্দিত, দেখেই বুঝতে পারছেন অনেকটা সময় এই জায়গায় আমরা ছিলাম। দেখুন দূরে ওনাদের হাতে কাশফুল। এখানে দোকানপাট রয়েছে, মা দোকানে জিনিসপত্র দেখছেন। আপনারা শান্তিনিকেতন ভ্রমণে আসলে অবশ্যই এই জায়গায় আসবেন, আমাদের মতো আপনাদেরও আশা করি ভালো লাগবে। এরপর আমরা টোটোতে উঠে পড়ি, পৌঁছাই পরের গন্তব্যে। আর আমাদের পরের গন্তব্য ছিল কঙ্কালীতলার মায়ের মন্দির। খুব সুন্দর মন্দির। আমরা পুজো দিয়েছিলাম, আপনারাও দেবেন, খুব ভালো লাগবে। আর কঙ্কালীতলার মন্দিরের যে চারপাশের পরিবেশটা সেটাও খুব সুন্দর, অনেকটা বড়। আর এখানকার যে মূল আকর্ষণ সেটা হচ্ছে আদিবাসী নৃত্য। সকলে যোগদান করছে, যে কোনো বয়সের মেয়েরাই দেখছেন এখানে এই নৃত্যে অংশগ্রহণ করেছেন। আমিও করেছিলাম, অনেকটা সময় এখানে কাটিয়েছি। আপনারাও আসলে এই নৃত্যে অংশগ্রহণ করবেন, দেখবেন খুব ভালো লাগবে। সবাই দেখতেই পাচ্ছেন খুব আনন্দ করছেন।
কঙ্কালীতলা থেকে আমরা পৌঁছাই একটি হোটেলে দুপুরের খাবার জন্য। মা বসে আছেন, দেখতেই পাচ্ছেন। আর এখানে সিট পাওয়াটা একটা ব্যাপার, তাই আমি একটু ঘুরে ঘুরে জিজ্ঞাসা করছি। খাবার দাবার খুব ভালো ছিল, ওখান থেকে খেয়ে আবার টোটোতে উঠে পড়ি। এখন আমরা পলাশবনির আদিবাসী গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি। এই ঘরগুলো সামনে দেখতে পাবেন, এগুলো সব আদিবাসী গ্রামের ঘর। আর বাড়িগুলো দেয়ালে দেখবেন কি সুন্দর কারুকার্য করা, এই যে। আর আমাদের ড্রাইভার বাবু এখানকার মানে শান্তিনিকেতনের স্থানীয় বাসিন্দা, তাই উনি অনেক কিছুই জানেন। তাই আমাদের একটুখানি টোটোটা দাঁড় করিয়ে বোঝাচ্ছিলেন, উনি গাইড করলেন, তাই আমরা আরও ভালো করে সব কিছু বুঝতে পারছিলাম। ভালো লাগছিল জায়গাটা আমাদের। তো এই আদিবাসী গ্রাম দেখতে দেখতে আমরা যাচ্ছি। আর সামনেই আছে শালবনের জঙ্গল। সেই শালবনের জঙ্গলও খুব সুন্দর, সেখানেও আমরা অনেকটা সময় থাকি, ফটো তুলি। এই আদিবাসী গ্রাম পার করেই সামনেই শালবনের জঙ্গল। আপনারা গেলে এই জায়গাগুলো অবশ্যই ঘুরে দেখবেন। সামনেই দেখতে পাবেন কয়েকজন এই আদিবাসী ঘরগুলোর সামনে ফটো তুলছেন। ধীরে ধীরে লোকজন আসছেন এই আদিবাসী গ্রামটাকে দেখতে। এবার আমরা শালবনের জঙ্গলের কাছে চলে এসেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই শালবনের জঙ্গল। খুব সুন্দর। এখানেও আমরা অনেকটা সময় কাটিয়েছি। প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর শান্তিনিকেতনের সাইট সিনের।
প্রথম দিনে ভ্রমণ শেষ করে আমরা সেই দিন হোটেলে চলে যাই। এর পরের দিন আমরা আবার সাইট সিনের জন্য বের হই। আমরা দুদিনের জন্য শান্তিনিকেতন ভ্রমণে গিয়েছিলাম। প্রথম দিন আমরা কঙ্কালীতলা পুজো দিয়েছি, ঘুরে দেখেছি, আপনারা দেখেছেন। কিন্তু আমাদের জায়গাটা এত ভালো লেগেছে যে আমরা দ্বিতীয় দিনও আবার কঙ্কালীতলায় গিয়েছিলাম, পুজো দিয়েছিলাম, আবার সেই আদিবাসী নৃত্যে যোগদান করেছি। আজ শুধু আমি নয়, মাও এই আদিবাসী নৃত্যে যোগদান করেছে। দেখতেই পাচ্ছেন সবাই যোগদান করে এখানে, তাই আপনারা গেলে কিন্তু অবশ্যই এখানে যোগদান করবে। এখানে বয়সটা কোনো ম্যাটার নয়। দেখুন সবাই কত আনন্দ করছে। প্রথম দিনের মতো দ্বিতীয় দিনেও আমাদের খুব ভালো লেগেছিল, আর দ্বিতীয় দিনেও আমরা অনেকটা সময় এখানে কাটিয়েছি। আসলে আমাদের দ্বিতীয় দিন যেটা করব আমরা ভেবেছিলাম সেটা হলো সোনাঝুরির হাট খুব ভালো করে ঘুরে দেখব, কিন্তু তার আগে আমরা এই মন্দির আরও একবার দর্শন করলাম আর আদিবাসী নৃত্য উপভোগ করলাম। সোনাঝুরির হাট তো অনেক বড়, অনেকটা সময় লাগবে, তাই একটা দিন পুরোই রেখেছিলাম। সোনাঝুরি হাট ঘুরতে গেলে কিন্তু অনেকটা সময় হাতে রাখতে হবে। কঙ্কালীতলা থেকে আমরা এখন সোনাঝুরির হাটেই চলে যাব। আপনারা যারা শান্তিনিকেতন ভ্রমণ করেছেন তাদের শান্তিনিকেতন কেমন লাগে, সাইট সিনের জায়গাগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর যারা যাননি তারা অবশ্যই যাবেন, খুব ভালো লাগবে।
এরপর আমরা সোনাঝুরির হাটে পৌঁছই। খুব বড় হাট, অনেকটা জায়গা জুড়ে, চারিদিকে সোনাঝুরির গাছ, পরিবেশটা খুব সুন্দর, লাল মাটি, পোশাক থেকে শুরু করে গয়না, ঘর সাজাবার জিনিস সব কিছু এখানে পাওয়া যায়। পুরো হাটটা ঘুরতে গেলে অনেক সময় লাগে, আমাদেরও অনেকটা টাইম লেগেছিল। শান্তিনিকেতন ভ্রমণে এলে এই সোনাঝুরির হাটে কিন্তু অবশ্যই আসতে হবে আপনাদের, খুব ভালো লাগবে। আমাদেরও খুব ভালো লেগেছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। এরপর আমরা দুপুরের খাবারের জন্য একটা হোটেলে আসি এবং সেখান থেকেই লাঞ্চ করে হোটেলে ফিরে যাই। আর পরের দিন আমরা বাড়ি ফিরি। এখানেই আমার শান্তিনিকেতন ভ্রমণ শেষ হলো। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।